বন্ধুরা, ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি যে দিক পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে যদি আমরা একটি পূর্ণচক্রে এভারেজ মান বা গড় মান হিসাব করতে যাই তাহলে ফলাফলটা আসে শূন্য। এর কারণ হলো এই অর্ধচক্রে বিদ্যুৎ প্রবাহ থাকে একদিকে এবং বাকি অর্ধচক্রে বিদ্যুৎ প্রবাহ থাকে তার বিপরীত দিকে, দুটো যোগ করলে যোগফলটা হয়ে যায় শূন্য। তো এই সমস্যা দূরকরণের জন্য আমরা করব কি, এই যে যে কোনো মুহূর্তে বিদ্যুৎ প্রবাহকে আমরা বর্গ করে নিব, অর্থাৎ I equals to I naught sine omega t, এটা যদি আমাদের সূত্র হয়ে থাকে আমরা প্রথমে সেটাকে কি করব, বর্গ করে নিব। তো বর্গ করার ফলে হবে কি যে দেখো এই দিক যেদিকে হোক না কেন, প্লাস মাইনাস যাই হোক না কেন, বর্গ করলে সবই প্লাস হয়ে যাবে, যোগফলটা তখন ধনাত্মকই থাকবে। তখন আমরা যদি পূর্ণ চক্রের জন্য গড় মান হিসাব করতে চাই তাহলে ফলাফলটা সঠিকভাবে আসবে। তো এখন আমাদের উপায় হচ্ছে গিয়ে এই যে যোগ, এই যে আমরা বর্গ করলাম, তো এটাকে সময়ের সাথে সাথে যোগ করব শূন্য থেকে পর্যায়কাল টি পর্যন্ত, যোগ করে তাকে আমরা পর্যায়কাল দিয়ে ভাগ করব এবং ভাগফলকে বর্গমূল করলে যেই ফলাফলটা পাবো সেটা হচ্ছে আমাদের আর এম এস ভ্যালু। তো সেটা আমরা পরবর্তীতে দেখব কিভাবে হিসাব করা যায়। আগে অবশ্য আমরা শুরু করি কিভাবে গাণিতিকভাবে পথ সমস্যাটা সমাধান করা যায়। তো প্রথমে আমরা করছি কি, এই যে সকল বিদ্যুৎ প্রবাহকে বর্গ করেছি সেটাকে যোগ করছি সময়ের সাপেক্ষে এবং সময়ের সাপেক্ষে যোগ করে তাকে ওয়ান বাই টি দিয়ে গুণ করছি, অর্থাৎ পর্যায়কাল দিয়ে ভাগ করছি। তো ভাগ করলে দেখো এখন এই I not স্কোয়ারটা বাইরে বের হয়ে আসবে, কারণ দেখো ইন্টিগ্রেশনের সাথে এর কোনো সম্পর্ক নেই, এটি একটি ধ্রুবক মান, সর্বোচ্চ মান বা শীর্ষ মান, যাকে অ্যাম্পলিটিউডও বলা হয়। তো ইন্টিগ্রেশন করতে যাই sine square omega t dt. এখন আমরা জানি সাইন স্কোয়ারকে সরাসরি ইন্টিগ্রেশন করা যায় না, তো এর জন্য আমাদের একটু সূত্রটাকে ঘুরিয়ে লিখতে হবে। I naught square টি আমরা এর বদলে লিখতে পারি half into one minus cos two omega t into dt. তো এই সূত্র অনুযায়ী এখন আমরা হিসাব করতে পারবো। তো ইন্টিগ্রেশন অনুযায়ী আমরা ভেঙে নিয়ে আসতে পারি ইন্টিগ্রেশনকে, হাফটাকে আগে বের করে নিয়ে আসি, half into I naught square, এখানে টু থাকছে আর এখানে আমাদের থাকছে হচ্ছে পুরো জিনিসটাকে যদি আমরা এভাবে গুণ করে দিই ডিটি এবং half I naught square divide by two, এখানে আমাদের থাকছে cos omega cos twice omega t dt. তো এখন এই জিনিসটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করব কার সাপেক্ষে, জিরো টু টি, অর্থাৎ পর্যায়কালের শুরু থেকে একদম শেষ পর্যন্ত যোগ করে দেখব ফলাফলটা কি আসে। তো এটাকে যদি আমরা হিসাব করি I naught square t divide by t, এইখানে ফলাফল আসবে টি, আর এই জায়গায় ফলাফল I naught square two minus cos omega t, এখানে দেখো প্লাস চলে আসবে এবং কসকে ইয়া করছি তাহলে সাইন পাবো, টোয়াইস ওমেগা ডিটি, এবং লিমিটটা হবে টি ইকুয়ালস টু জিরো। এখানে থাকছে আমাদের ওমেগা, যেহেতু এতে চলে এসছে, আর বাইরে বের হয়ে আসবে হলে গিয়ে টু। তো ফলাফল দেখো, তুমি যদি এই জিনিসটা এখন ইন্টিগ্রেশন করো, অর্থাৎ লিমিটগুলো বসিয়ে দাও, জিনিসটা অনেকটা এরকম হয়ে যাবে, sine two into twice pi by T into টির জায়গায় আমরা যদি বসিয়ে দিই টি, তাহলে দেখো টি টি কাটা চলে যাচ্ছে, আবার সাইন টু ইন্টু আমরা এখানে লিখতে পারি twice pi by T zero. তো এইখানে ফলাফলটা দেখবে যে শূন্য চলে আসছে, অর্থাৎ এই পুরো ভ্যালুটি সাইনের কারণে শূন্য হয়ে যাচ্ছে। এখানে আমাদের থেকে যাবে আসল মানটা, এখান থেকে টি টি কাটা চলে গিয়েছিল, সো এখানে টি থাকছে না আসলে। ফলাফলটা হচ্ছে I equals to I naught square divided by two. এটা হলে গিয়ে আমাদের বর্গের গড়। তো এইটাকে যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ এই জিনিসটাকে যদি বর্গমূল করে দিই, তাহলে থাকছে I naught divide by root two. এই ভ্যালুটাকে বলা হয় I R M S, অর্থাৎ গড় বিদ্যুৎ প্রবাহ, রুট মিন স্কোয়ার। তো এটার মান আমরা লিখে নিতে পারি one by root two, one by root two equals to point seven zero seven I naught. এই ফলাফলটা দ্বারা আমরা বুঝতে পারি যে যে কোনো মুহূর্তে আমরা শীর্ষ মানের প্রায় point zero point zero seven zero seven অংশ বিদ্যুৎ প্রবাহ পেয়ে থাকি। সহজ বাংলায় শীর্ষমান যত হবে তার seventy point seven seventy point seven percent বিদ্যুৎ প্রবাহ আমরা গড়ে একটি পর্যায়কালের মধ্যে পেয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের আরএমএস ভ্যালুর তাৎপর্য।